রঞ্জিত ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ব্যবসা বাণিজ্যিক কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো চলছে ভাই।
এ সপ্তাহে হাটে কয়টি গাভী নিয়ে আসছিলেন ভাই?
দশটা লিয়েছিলাম ভাই, আটটা বিক্রি করেছে আর দুইটা আছে।
দশটা নিয়ে আসছিলেন, আটটা বিক্রি করে ফেলেছেন।
জি, আর দুইটা গাভী আছে।
হাটে তো কাস্টমার নাই, তাই এতগুলো বিক্রি করে ফেলেছেন।
হ্যাঁ, আল্লাহর রহমতে আমার গরু সবসময় বিক্রি হয়।
হাটে বাজারটা কিরকম?
বাজার মোটামুটি আল্লাহর রহমতে ভালো।
মোটামুটি ভালো।
জি, মানে একটু ধান কাটা লাগছে তো এই জন্য একটু কাস্টমার কম, তো সেক্ষেত্রে মোটামুটি বেচা কিনা আল্লাহর রহমতে হয়েছে।
জি, কাস্টমারদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার ফার্মের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
জি,
হচ্ছে ইয়া অরণখোলা সিমেন্ট মিল আছে, সিমেন্ট মিলের অপর পৃষ্ঠে আমার বাসা।
সেভেন মাইলের পাশে আপনার খামারটা অবস্থিত।
হ্যাঁ, আর পশু হাটের দিনে আমার বাসায় যেতে লাগে পাঁচ মিনিট।
আর এটা হলো অরণখোলা পশুহাট।
জি
এখান থেকে আপনার খামার যেতে লাগে পাঁচ মিনিট।
জি জি।
আর হাটে কয়টি গাভী নিয়েছিলেন?
হাটে দশটা।
দশটা। আর দেখাবেন কয়টা ভাই?
এখন দেখাবো ধরেন পাঁচ ছয়টা গরু দেখাবো।
পাঁচ ছয়টা গরু দেখাবেন।
জি,
কি কি জাতের হবে ভাই?
এটা হলস্টার ফ্রিজিয়ান আছে, জার্সি আছে, তারপরে রানী শঙ্কর গরু আছে, হলস্টার ফ্রিজিয়ান রানী শঙ্কর আপনার।
হলেস্ট হলস্টেন পিজের এবং জার্সি।
জি হ্যাঁ, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। সর্বনিম্ন কত লিটার দুধের গাভী আছে? সর্বোচ্চ কত দুধের?
সর্বনিম্ন ধরেন বিশ থেকে ধরেন পনেরো পর্যন্ত গাভী আছে।
পনেরো থেকে বিশ লিটার পর্যন্ত দুধের গাভী আছে।
জি,
দাম কিরকম থাকবে এগুলো?
দাম ধরেন এক লাখ হচ্ছে সত্তর থেকে আপনার হচ্ছে এক লাখ বিশ পর্যন্ত।
এক লক্ষ বিশ থেকে এক লক্ষ সত্তর, এর মধ্যে পনেরো লিটার থেকে বিশ।
জি হ্যাঁ, পনেরো লিটার থেকে বিশ লিটার পর্যন্ত গাভী পাবে।
দর্শক বাইরে আসলে তো একদম বুঝ করে দিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই বুঝ করে নেবে, সমস্যা নাই।
চলেন
দেখে শুনে যাচাই বাছাই করে নেবে, যদি ভালো লাগে নেবে, না হলে চলে যাবে, সমস্যা নাই।
চলেন আপনার কালেকশনগুলো দেখি, সঠিক কিছু তথ্য সেগুলো আমার জানানোর চেষ্টা করবেন।
চলেন যাই ইনশাল্লাহ, চলেন।
চলেন দেখি আর কথা বলি। রঞ্জিত ভাই এক নাম্বার ছিল একটা গাভী নিয়ে আসলেন, চমৎকার একটা গাভী, সাদা কালো, কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান, অনেকে বলে রানী শঙ্কর, তো রানী শঙ্কর বলতে তো কোনো জাত না, এটা মূলত হলস্টার ফ্রিজিয়ান।
হলস্টেন ফ্রিজিয়ান।
জি, দাঁতে চারটা।
গাভীটার দাঁত বয়স চার দাঁত।
জি,
খুবই সুন্দর একটা গাভী, চয়েসফুল গাভী,
একবারে হচ্ছে যেদিকে দেখবেন একবারে পারফেক্ট ফুল গাবে।
পারফেক্ট একটা গাভী। চার দাঁত। কত
আর চারটা বান দেখেন একবার চার জায়গায়, একবারে স্কোয়ার চার জায়গায় আছে।
কত নম্বর বাচ্চা দিছিল ভাই?
প্রথম বাচ্চা ভাই।
প্রথম বাচ্চা।
জি হ্যাঁ, চারটা বান চার জায়গায় আছে।
চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো। দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ আছে দুই বেলা হতে পনেরোটা আছে, আপনার বারোটা গ্যারান্টি থাকবে।
পনেরো লিটার দুধ আছে, বারো লিটার দুধের গ্যারান্টি।
জি,
মাশাআল্লাহ, ওলান পালান অনেক সুন্দর,
উলান পালান একবারে দেখেন ঢাকের লাগান উলান।
গাভীটাও অনেক সুন্দর।
গাভীর একবারে মাশাআল্লাহ, একবার যেদিকে দেখবেন একবারে পুরা পারফেক্ট আছে।
মা বোনটা দহন করতে পারবে তো না?
হ্যাঁ, মা বোনেরা দহন করতে পারবে, সমস্যা নাই।
দাম রাখছেন কিরকম?
দাম পাবে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি হ্যাঁ, হালকা দরদামের সুযোগ আছে,
দর দামের সুযোগ সুবিধা আছে। দর্শক ভাইরা যারা নিতে চায় একদম দুধ দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে, সমস্যা নাই, অবশ্যই নিতে পারবে।
এবং দুধের গ্যারান্টি কত লিটার বললেন ভাই?
দুধের গ্যারান্টি বারো লিটার গ্যারান্টি থাকবে ভাই।
বারো লিটার দুধের গ্যারান্টি।
জি,
অরিজিনাল এখন আপনি পাচ্ছেন কত?
এখন বর্তমানে আমি তেরো চোদ্দটা পাচ্ছি, আমি বারোটা গ্যারান্টি দেবো।
তেরো চোদ্দটা পাচ্ছেন, বারো লিটার দুধের গ্যারান্টি।
জি,
দাম এক লক্ষ কত ভাই?
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি, দর দামের সুযোগ আছে ভাই, অবশ্যই নিতে পারবে ভাই।
দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে যারা নিতে চায় আপনার দরদাম করে নিতে পারবে। ঠিক আছে, এটা সাইড করে,
হ্যাঁ অবশ্যই, আমার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে, সমস্যা নেই।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। দুই নাম্বার ছেলেটা দেখাই।
চলেন ভাই।
রঞ্জিত ভাই, দুই নাম্বার ছেলে আরেকটা চমৎকার গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে দুই খান ভাই।
হলস্টেন ফ্রিজিয়ান, দাঁতের দুই দাঁত, বকনা গাভী।
জি, বকনা গাবে।
কিন্তু গাভীটা তো খুব বিগ সাইজের একটা গাভী।
হ্যাঁ বিগ সাইজের গাবে ভাই।
কত নম্বর বাচ্চা ভাই?
এটা প্রথম বাচ্চা ভাই, উলান পালান ভালো করে দেখান যে এগুলো দুই বেলাতে পঁচিশটা দুধ ছিল, এখনো বর্তমানে বিশটা দুধ আছে ভাই।
প্রথম বিয়ানে পঁচিশ লিটার।
হ্যাঁ পঁচিশ লিটার দুধ আছে।
আসলে পঁচিশ লিটার ভাই পাইছেন তো?
হ্যাঁ পঁচিশ লিটার পাইছি, এখনো বর্তমানে বিশটা দুধ আছে ভাই।
এরকম প্রথম বিয়ানে পঁচিশ লিটার দুধ কিন্তু খুব কম,
হ্যাঁ প্রথম বিয়ানে যদি ভালো জাতমানের গাভী হয় তাহলে বিশ পঁচিশটাই দুধ আসবে ভাই।
বিশ পঁচিশ লিটার দুধ আসবে।
জি
জাত মানে একটা গাভী, দাঁতে কেবল দুই দাঁত, বিগ সাইজের গাভী, চামচা খুবই পাতলা না?
জি, দাঁতে কেবল দুই গান, বিগ সাইজের গাভী, একবারে চামচুচা পাতলা।
মাশাআল্লাহ, একদম পরিপূর্ণ সুস্থ সবল, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
হ্যাঁ পরিপূর্ণ সুস্থ সবল ভাই, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
দর্শক এগুলো কিন্তু বাচ্চা নাই কে বাচ্চা কেটে দিয়েছে।
বাচ্চা থাকলে তো ভাই এগুলোটা ধরেন বাচ্চা কাটিতে যায়, ধরেন হচ্ছে বর্তমানে দুধ আছে এখনো বিশটা দুধ আছে, আপনার আঠারোটা গ্যারান্টি থাকবে।
বর্তমান দুধ আছে কত কিরকম ভাই? এখনো বিশ লিটার দুধ আছে।
হ্যাঁ গোটা উলান পালান দেখান না দর্শক ভাইটা, খালি গরু কিনলে হবে না, গরুর জাত মান দেখে উলান পালান দেখে নিতে হবে।
দর্শক ভাইরা আসলে তো বুঝ করে দিতে পারবেন তো,
অবশ্যই বুঝ করে নেবে, সমস্যা নাই।
যেরকম বলতেছেন ওরকম বুঝ করে কিন্তু দিবেন।
এই বুঝ করে তো নেবে ভাই, বুঝ ছাড়া কি নেবে?
দাম রাখছেন কিরকম?
দাম চাবে এক লাখ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর।
জি হ্যাঁ দর দামের সুযোগ আছে, সমস্যা নাই, দরদাম করে নিতে পারবে, সমস্যা নাই, অবশ্যই নিতে পারবে।
দর দামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার সাথে দরদাম করে নিতে পারবে। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে এসে
এই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে নেবে, সমস্যা নাই।
সরজমিনে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ সরজমিনে এসে নিতে হবে।
ঠিক আছে রঞ্জিত ভাই, এটা সাইড করে দেন। তিন নাম্বার ছিল দেখাই।
চলেন যাই।
রঞ্জিত ভাই, তিন নাম্বার ছিল একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটা হচ্ছে আপনার জার্সি ভাই।
জার্সি এবং হলস্টিন ফ্রিজিয়ান ক্রস।
জি জার্সি আর হলস্টাইন ফ্রিজিয়ান মিক্সড আছে, কর্স।
দাঁত বয়স
দাঁতে চারটে ভাই, দুই দাঁত ছিল, চার দাঁত হয়েছে।
দুই দাঁত ছিল, চার দাঁত হয়েছে।
জি
খুবই ভালো মানের একটা গাভী,
হ্যাঁ একবারে ভালো মানের গাভী, মানে চামচুচাটা দেখেন দর্শক ভাই, একবার চামচুচাটা আগুনের লাগান, একবারে পাতলা চামড়া।
খুবই পাতল চামচুচো। দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ আছে দুই বেলাতে আপনার পনেরোটা, আপনার বারোটা গ্যারান্টি থাকবে, বারো লিটার গ্যারান্টি থাকবে।
পনেরো লিটার দুধ আছে, বারো লিটার দুধের গ্যারান্টি।
জি হ্যাঁ পনেরো লিটার করে বুঝ দিয়ে দেবো, সমস্যা নাই।
দর্শক আসলে তো পনেরো লিটারই বোঝ করে দেবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর,
দর্শক ভাই দেখে শুনে নেবে। দেখেন উলান পালানটা দেখেন, আর চারটা বান দেখেন চার জায়গায় একবারে।
বার জ্বরেও গ্যারান্টি।
হ্যাঁ বাটে একবারে গ্যারান্টি, বাট জড়াই বাড়ালে আমার।
দাম রাখছেন কিরকম?
দাম চাওয়া হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি হ্যাঁ দর দামের সুযোগ আছে ভাই।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চান আপনার দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই নিতে পারবে, সমস্যা নাই।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। চার নাম্বার ছিল, এটা দেখাই। রঞ্জিত ভাই, চার নাম্বার ছিল একটা গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো, বেশ বড় সড়ো একটা গাভী।
এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই, দাঁতে দুই খান ভাই, দাঁতে দুই খান।
হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁত বয়সে দুই দাঁত।
জি, এটা প্রথম বাচ্চা।
কত নম্বর বাচ্চা? প্রথম বাচ্চা। দর্শক ভাই আসলে তো দাঁত দাঁত দেখতে পারবে।
হ্যাঁ, দেখে নিতে পারবে।
দুধ আছে কিরকম?
জি ভাই, দুধ আছে, এটা দুই বেলা দিয়ে আপনার পনেরোটা আছে, বারোটা গ্যারান্টি থাকবে।
দুধ আছে কিরকম? পনেরো লিটার দুধ আছে, বারো লিটার দুধের গ্যারান্টি।
জি, বারো লিটার দুধের গ্যারান্টি থাকবে। দেখেন উলান পালান, হ্যাঁ পনেরো লিটার।
এবং দর্শক আসলে একদম পনেরো লিটার দুধেরই বুঝ করে দিতে পারবেন এবং সারা বাংলাদেশে বারো লিটার দুধের গ্যারান্টি।
এগোটা দোয়ানি করো ভাই, এগোটা সকালে আসার সময় দোয়ানি পরে গাই উলান ভাই।
সকালে আসার সময় হাটে আনার সময় দহন করে নিয়ে আসছেন।
হ্যাঁ, হাটে আনার সময় একবার গৃহস্থ বাড়তেন, সকালবেলা তুলেছে, তোলার পরে ওনারা দোয়ালে দিল, দোয়ানি পরে গাই উলানটা হয়েছে।
দাম রাখছেন কিরকম?
দাম চাও ভাই হচ্ছে দেড়শো এটি।
এক লক্ষ পঞ্চাশ হাজার।
জি, হ্যাঁ, দর দামের সুযোগ আছে।
দর দামে তো সুযোগ সুবিধা আছে।
দর্শক ভাই কয় ভাই আপনার গরু আপনি দাম দেন হচ্ছে, আপনি দাম দেন একটা, আর একজনা দাম দেয় একটা। ভাই আমার জিনিস আমি যদি লিগেল না দাম দিই, আর একজনা লিগেল অন্য দাম দিলে কি পাবে?
সঠিক,
যেটি জিনিসে খাবি সেটি দাম দিতে হবে ভাই। এই জিনিসটা তো আমার বিক্রি বিক্রি করতে হবে, বেচা না হলে কিন্তু ঘোরত যাবে।
সঠিক ভাই।
ঘোরত গেলে যখন কোনো দর্শক ভাই যদি ফোন দেয়, তাহলে যদি এই জিনিসটা যদি চাই তাহলে তো তাকে দিতে হবে আমার।
জি, এক এক লক্ষ পঞ্চাশ দরদামে সুযোগ সুবিধা আছে।
যদি আবল দাবল দাম দিই তাহলে তো হবে না ভাই। হ্যাঁ, দর দামের সুযোগ অবশ্যই নিতে পারবে।
যারা নিতে চায় আপনার দরদাম করে নিতে পারবে। পনেরো পনেরো লিটার দুধের একটা গাভী। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, পাঁচটা মাছ এটা দেখাই। ভাই সর্বশেষ আটটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান,
জি, দাঁতে দুই খান, প্রথম বাচ্চা ভাই, প্রথম বাচ্চা।
দুই দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা, একদম হাঁস গলা, হাঁস গলা,
জি ভাই, হ্যাঁ হাঁস গলা, গলায় নাই দেখেন একবারে গলায় নাই, আর চামচা দেখেন একবারে কাগজ।
একদম কাগজ।
জি,
মাশাআল্লাহ। কত নম্বর বাচ্চা দিছিল ভাই?
এটা প্রথম বাচ্চা ভাই।
প্রথম বাচ্চা।
জি,
বাচ্চা কাটার বয়স কতদিন?
বাচ্চা কাটা বয়স দুই মাস হচ্ছে ভাই।
দুই মাস। বাচ্চাটা কি বড় হয়ে গেছিল নাকি?
জি, এ দেখেন ওলান, হ্যাঁ বাচ্চা বড় হয়ে গেছে, ওই জন্য ওনারা রাইখে দিয়ে খালি গরু বিক্রি করে দিচ্ছে। এ দেখেন একবারে যে কোনো মা বোন দোয়াতে পারবে, একবারে শান্তশিষ্ট।
খালি করে বিক্রি করে দিয়েছে। হিটে আসে নাই ভাই?
হিটে ভাই এখনো আসে নাই, মানে দুই একে ধরেন দশ পনেরো দিনের মধ্যে হিটে আসে যাবে।
দশ পনেরো দিনের মধ্যে এটা চলে আসবে।
জি, ওষুধ মষুধ দিলে, জিঙ্ক লিভার টনিক দিলে গরু হিটে আসে যাবে।
ওষুধ মষুধ দিলে এবং জিঙ্ক জিঙ্ক লিভার টনিক দিলে একদম হিটে চলে আসবে। দুই বেলা দুধ আছে কিরকম ভাই?
দুই বেলা দুধ আছে ভাই সতেরো আঠারোটা।
সত্তর আঠারোটা, পনেরো লিটার দুধের গ্যারান্টি।
জি, পনেরোটা গ্যারান্টি থাকবে ভাই। জি, এটার দাম চাবে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দাম রাখছেন কিরকম এটার? এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি, দর দামের সুযোগ আছে ভাই,
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার দরদাম করে নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। রঞ্জিত ভাই পাঁচটা সুন্দর সুন্দর গাভী দেখালেন, জাত মান দাম সহ বিস্তারিত জানালেন।
জি,
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে বলবো যে দর্শক ভাই যার থেকে নেন, যাদের গরু আছে তাদের থেকে নেবেন। ভিডিও তো মেলা লোকই ছাড়ে, কিন্তু প্রকৃত যারা খামারি তাদের থেকে নেবেন, জীবনে ঠকবেন না আল্লাহর রহমতে।
জি
আর আইসে গরু দেখে শুনি যাচাই বাছাই করি, বা টোলান দেখি জড়াই বাড়াই নাকি এটাও দেখে নেবেন, দেখে ভালো করে দেখে যাচাই বাছাই করে নেবেন। আর যে টাকা দালালিক দেবেন ওই টাকা গাড়ি ভাড়া দেবেন, তাহলে আপনারও সাশ্রয় হবে। দালাল যে বিশ হাজার দশ হাজার খাবে ওই টাকাতে আপনার গাড়ি ভাড়া দিয়ে আপনি বাড়ি চলে যেতে পারবেন। এই জন্য বলি যে ভাই দালাল বাদে আসবেন, আল্লাহর রহমতে জীবনে গরু কিনে ঠক জিতবেন, ঠকবেন না গো।
সঠিক।
আর রঞ্জিত ভাইয়ের এখানে তো থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, থাকা খাবার সম্পূর্ণ ফ্রি, যদি গরু নাও নেয় তাও আমার বাসায় থাকবে খাবে, কোনো রকম কোনো সমস্যা নাই, চলে না হলে ছয় সম্মানে সে চলে যাবে, সমস্যা নেই।
ভাইয়ের কাছে বাচ্চা সহ বাচ্চা ছাড়া দুটো গাভী থাকে,
হ্যাঁ, বাচ্চা সহ গাবে আছে ভাই, বকনা নিলে বকনাও আছে, যেটি নিবে সেটি আছে, সমস্যা নাই।
বকনা আছে। খামারে কতগুলো গাভী থাকে?
খামারে গাভী দিয়ে বকনা দিয়ে ধরেন পঞ্চাশ ষাটটা গাভী থাকে।
পঞ্চাশ ষাটটা থাকে গাভী এবং বকনা দিয়ে।
জি হ্যাঁ, গাভী বকনা দিয়ে।
খুব বড় ভালো একটা খামারই আপনার তো।
হ্যাঁ, ভালো খামারি ভাই।
দর্শকরা আসলে একদম
ভাই যারা খামারি তাদের থেকে তো গরু নেয় না, যারা খামারি নাই, যারা দালাল তাদের কাছে মানুষ ফোন দেয়, আর যাদের গরু আছে তাদের কাছে মানুষ ফোন দেয় না, বুঝছে?
সঠিক।
এটি হচ্ছে বাস্তবে কথা ভাই, কথা শুনতে খারাপ কিন্তু এটি লিগেল কথা ভাই।
জি, দুষ্ট লোকের মিষ্টি কথা।
হ্যাঁ, দুষ্ট লোকের মিষ্টি কথা নিয়ে এসে দিয়ে এসে ধরেন আমার খাবার, এই আর একজনের খাবার, তমকের খাবার, এই খাবার সেই খাবার দেখা সেরি গরু কিনে ওই বড় হচ্ছে ধরেন পাঞ্জাবি আর টুপি মাথায় দিলেই হচ্ছে ইয়া হয় না, মৌলবি হয় না ভাই।
জি
নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে হয়, তাহলে গা মৌলবি হয়।
জি, পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
Phone number zero one seven eight four nine three nine four three zero.
এই হোয়াটসঅ্যাপ দুটি আছে।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
অনেক সুন্দর সুন্দর কথা বললেন ভাই, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সালামু আলাইকুম।